আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বিশ্বাস করব। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে jin hajir বা পরী হাজির, মোয়াক্কেল হাজির, প্রেতাত্মা হাজির, আপনি যে ভাষায় বলেন যেভাবে বলেন, মূল কথা হচ্ছে অলৌকিক কিছু শক্তি যা আপনার চাই, যেটা দিয়ে আপনি যেভাবে কাজ করতে বলবেন ওইভাবে কাজ করবে। আপনি যেটা চাইবেন সে সেই কাজ করে আসবে, পৃথিবীর কোনো মানুষ বুঝতে পারবে না। ভাই আসেন, আমি আপনাকে মানে নিয়ে কথা বলছি। দেখেন ছোট্ট একটা আমল আমি আপনার কাছে রাখছি। দেখেন আল্লাহুস সামাদ ইয়া মুহাম্মদ মাদাদি, আমি স্ক্রিনে ভাসিয়ে দিলাম। তো এই যে আমল কালিমা, এই শব্দটা আপনি পাঠ করবেন, আপনি বুঝতে পারবেন না যে অবাক একটা কাণ্ড, মানে যে আপনার কাছে জিন অথবা পরী অথবা প্রেতাত্মা অথবা কেউ, মানে একটা অলৌকিক শক্তি আপনার কাছে এসে বলবে যে তোমার কি সমস্যা বলো, কি মানে কি হয়েছে বলো, আমি তার সমাধান দেবো, অথবা আমাকে বলো কি সাহায্য চাই, আমি তার সাহায্য দেবো। ভাই অবান্তর কোনো কথা না, মানে islamic Amol o Taweez বা কুদরত টিভি মূল কথা যেটা বলতে চায় সেটা হচ্ছে দেখেন যে এই আমলটা আপনি শুরু করবেন যে কোনো আরবি মাসের পনেরো তারিখ থেকে, যে কোনো আরবি মাসের পনেরো তারিখ থেকে আপনি আমলটা শুরু করবেন। ছেলেরা আরবি মাসের পনেরো তারিখ থেকে শুরু করবে। যারা মহিলারা তাদের ক্ষেত্রে বলবো, তোমাদের যদি পিরিয়ড বা তোমাদের যে মানে শরীর অসুস্থ হয়, যদি দেখেন আরবি মাসের পনেরো তারিখ থেকে সাত দিনের মধ্যে ওই শরীর খারাপ আসার ডেট পড়ে যাচ্ছে, আমলটা শুরু করে কষ্ট করতে চাও না, তোমার কাজ হবে না। তা যদি বলেন যে হুজুর বিকল্প কোনো পথ, বিকল্প কোনো পথ নেই, পরের মাসে চেষ্টা করবেন, ব্যাস এরকম। আমি আপনাকে বলছি দেখেন, তাহলে মূল কথা হচ্ছে, মূল সাবজেক্ট হচ্ছে সেটা হচ্ছে যে আপনি আরবি মাসের পনেরো তারিখ থেকে আপনি শুরু করবেন, রাত্রে দ্বিপ্রহারে উঠবেন, গোসল করবেন, অজু করবেন, গায়ে একটু সুগন্ধি আতর লাগিয়ে দেবেন এবং একটা নির্জন ঘর যেখানে মানুষ মানে চিৎকার বা চেঁচামেচি করলে শব্দ না আসে চেষ্টা করবেন, যদিও আসে কম। জানলা দরজা বন্ধ করে দেবেন, ঘরের মধ্যে একটু ধুনো জ্বালাবেন, ধুনোর ধোঁয়ায় সারা ঘর মানে সুগন্ধিত হয়ে যাবে। সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালাবেন, আপনি দু রাকাত নফল নামাজ পড়বেন, আল্লাহ শাহী দরবারে কাঁদবেন, খোদা আমি আমার জন্য না, আমার কওমের মানুষের জন্য, আল্লাহ যারা অসহায় মানুষ তাদের সেবা করার জন্য তুমি রহম আর করম করো।
খোদা গো, তুমি রহম না করলে আর কিচ্ছু হচ্ছে না। আমার কাছে বক্তব্য, ইনশাআল্লাহ মহান আল্লাহ যদি চায়, তার দয়া রহমান করম হয়, ইনশাআল্লাহ পরী আপনার কাছে চলে আসবে, জিন আপনার কাছে চলে আসবে, আপনার কাছে অবনতি মস্তিষ্কে বলবে যে আপনি, আমি আপনার জন্য কি সাহায্য করতে পারি গো, আমি আপনার জন্য কি কাজ করব, আপনি আমাকে দিয়ে কি কাজ করাবেন, আমি প্রস্তুত রয়েছি। তাহলে দু রাকাত নফল নামাজ হয়ে গেল। এবারে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি সাতবার পাঠ করবেন, আর একশো একবার দরুদ শরীফ পাঠ করবেন, চিশতিয়া তরিকার দরুদ। আমি যেটা জানি, আপনারা যে তরিকার বায়াত ওই তরিকার আপনি দরুদ পাঠ করবেন এবং আপনার পীর সাহেবের কাছ থেকে আপনি অনুমতি নেবেন। কি বলছি বুঝতে পারেননি? কারণ এটা মানে মানে এটা সাধনার ব্যাপার, এটা মানে অন্তরের শিক্ষার ব্যাপার, এটা তাবিজের কেতাবের শিক্ষা না। যদিও হুজুর সরসিনা পীর সাহেব একদম শেষ খণ্ডে, সপ্তম খণ্ডে শেষে তাবিজ লিখেছে, আল্লাহু সামাদ ইয়া মুহাম্মদ মাদাদি। অনেকে বলবে শিরক, শিরক যদি আমি এই কথা বলতে পারেন তাহলে আমি বলবো আমার বহু বছর আগে, এক শত বছর আগে হুজুর সরসিনা পীর সাহেব করেছে। আগে তার কবরে গিয়ে ধরেন আল্লাহু সামাদ ইয়া মুহাম্মদ মাদাদি। কমেন্ট বক্সে এটা লিখবেন, আমার পক্ষ থেকে অনুমতি রইল, কাজটা করেন। আল্লাহ যদি চায় দয়া রহমান করম হবে। তাহলে একশো একবার পাঠ করবেন আল্লাহু সামাদ ইয়া মুহাম্মদ মাদাদি, আবার চিশতিয়া তরিকার দরুদ, অথবা আপনি যে তরিকায় বায়াত ওই তরিকার দরুদ পাঠ করেন। আমি কি বলেছি? ব্যাস মিটে গেছে। এবার আসেন, এবারে যেটা বলছি সেটা হচ্ছে, তাহলে মূল সাবজেক্ট হচ্ছে এইভাবে আপনি টোটাল সাত দিন পাঠ করবেন। সাত দিনের মধ্যে যে যা হয়ে যাক, ভয়ের কোনো কারণ নেই। আল্লাহর নামে জপ জেকের করছে, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওসিলা করে আমার আল্লাহর কাছে সাহায্য চাইছেন। ভাইরে, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই আপনাকে কোনো ক্ষতি করে, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই আপনার গায়ে একটু টাচ করে। হ্যাঁ, মানে যদি অপবিত্র থাকেন ভয়ের কারণ রয়েছে, যদি অপবিত্র থাকেন, খারাপ থাকেন, তখন তো আপনার ভয়ে অবশ্যই কাজ করা উচিত বা কাজ করবে। আমি যেটা আমি আমি শুধু আপনাকে যেটা বলছি সেটা হচ্ছে, দেখেন, তাহলে অবৈধ কোনো জায়গায় এ কাজ আপনি লাগাতে পারেন না, বা অবৈধ কোনো চিন্তা ভাবনা নিয়ে এ কাজ করতে পারবেন না। যদি করেন তার জন্য যা ক্ষতি হবে সেটা আপনি নিজে দায়ী।
islamic Amol o Taweez Bangla অথবা কুদরত টিভি কখনো এর জন্য দায়ী বা জিম্মা নেবে না। ওই জন্য বারবার বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করেন, আর সব সময় মানুষ ঠকাবেন না এবং তরিকার আমল করেন, মানুষকে মানুষ বলে গ্রাহ্য করেন। আরে আপনার সবক, আপনার মাকাম, আপনার সবগুলো আপনি একটু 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 করে আমল করুন, ইনশাআল্লাহ মহান আল্লাহ যদি চায় তার দয়া রহমান করম হবে। অনেকেই বলে হুজুর আপনি অতিরিক্ত মানে চিৎকার করেন, চেম্বারে গেলে আপনি রেগে যান, এই হয় সেই হন। আমার কাছে বক্তব্য হচ্ছে ভাই, আমার একটু রাগ বেশি সবাই জানে। বশীকরণ একবার একজন এসে বলছে হুজুর বশীকরণ আপনি করে দেন, যা খরচ হচ্ছে আপনি করবেন, আর তারপরে কাজ হয়ে গেলে আমি আপনাকে খুশি করব। ভাই একটা রাজমোহিনী বশীকরণ করতে বারো থেকে তেরো হাজার টাকা খরচ ইন্ডিয়ান রুপিতে। ওটা আমি কাজ করলাম, উনি খুশি করে আমার পাঁচশো টাকা দেবে, এক হাজার টাকা দেবে। এখন আপনি রাগ না করে কতক্ষণ থাকবেন বলেন? হয়তো আপনার ক্ষেত্রে মনে হচ্ছে আমি বড় অসহায়, তাই হুজুর আপনার কাছে এসেছি। ভাই এরকম অসহায় আপনার মতো দুটো শুধু সহকারী রেখেছি এদের ফোন ধরার জন্য। তা সারাদিন যদি আমি অসহায়, এই অসহায়ত্ব দেখি আমি নিজে মরে যাব। আমি বিশাল কিছু টাকা নিই না, এক একটা কাজ করি পাঁচশো এক টাকা করে নেই। হায় রে, আমি আপনাকে বলছি আপনারা আমার কুদরত টিভিতে লক্ষ্য করবেন, সাবস্ক্রাইব করবেন। আমল শর্ট শর্ট করে দেওয়া হয়, ওখানে মূল কথা বলা হয়, আর আগে পরে কোনো কথা নেই, শুধুমাত্র আমল। কুদরত, কুদরত টিভি। আমি হয়তো islamic Amol o Taweez Bangla আমি খুব দ্রুত ছেড়ে চলে যাব এবং কুদরতে যাচ্ছি। চ্যানেল থাকবে, আমল থাকবে, আমি মরে যাব, আপনারা আমল করবেন। আল্লাহ যদি দয়া রহমান করম করে ইনশাআল্লাহ প্রত্যেকটা রেজাল্ট, প্রত্যেকটা আমল আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনা দীর্ঘ করার সুযোগ আমার কাছে হবে না। islamic Amol o Taweez বাংলায় ফোন নাম্বার একটু সমস্যা, যার জন্য অনেক সমস্যা হয়েছে, যার জন্য কুদরত খুলতে হলো। যারা এই চ্যানেল নিয়মিত ভক্ত, কুদরত হয়তো এই শেষ ভিডিও বা আরো দুটো একটা ভিডিও হতে পারে, মানে islamic Amol o Taweez বাংলায় আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো কুদরত টিভি আপনি চলুন, সাবস্ক্রাইব করুন ইনশাআল্লাহ। প্রত্যেকের ছোট্ট ছোট্ট আমল, পাঁচ মিনিট ওভার করবে না, পাঁচ মিনিটের মধ্যে আমল দেখবেন। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।